নমসূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিনে আয়ুরারোগ্য ঐশ্বর্য দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ দশই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পঁচিশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয় গুরুত্বপূর্ণ এবং ভীষণী কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সীমাবদ্ধ রয়েছে সন্দেহপূর্বক রয়েছে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল যে কোনো কোন প্রকাশকিপ না করে অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন সেক্ষেত্রে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন তাছাড়াও কমেন্ট বক্সে অবশ্যই হর হরো মহাদেব এবং জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখে যাবেন আপনাদের যে যার মনের দামনা বাসনা একান্তেই আপনারা পূর্ণ করতে পারবেন জীবনে অনেকটাই ইচ্ছা আপনারা পূরণ করে জীবনে এগিয়ে যেতে পারবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপন বন্ধুদের সাথে পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করে যাবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমে এটি বিলম্ব না করে আমরা জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চায়েতগাম সম্পর্কে তো আজ শুক্লপক্ষের পূর্ণিমা তিথি আজকের নক্ষত্র হচ্ছে পূর্বাষারা আজকের পরণ হচ্ছে বৃষ্টি পরণ এবং ঠিক রাত্রি দুটো বেজে আট মিনিট আটত্রিশ সেকেন্ড থেকে শুরু হবে বপ পরণ আজকের পক্ষ যেহেতু শুক্ল তার পাশাপাশি যোগ হচ্ছে আজকের ক্ষেত্রে ইন্দ্রযোগ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার তো মূলত এবারে জানো আজকে সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে ব্যাতিপাত সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট আঠারো সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং এগারো সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি তো মূলত বন্ধুরা চন্দ্র গোচর এবং অভিবাদন তথা অবস্থান করবে আজকের এই বর্তমানে যোগের সাপেক্ষে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আঠারো মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট এবং পঞ্চাশ সেকেন্ডে তো এবারে জানব আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত এবং অশুভ সময় তথা দুর্মুহূর্তের বিষয়ে আমরা জানব তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল দশটা বেজে সাত মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে তিন মিনিট এবং চার সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি এই সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে বিবেচিত করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃত করবেন তাতেই কিন্তু আজকের এই যোগের ক্ষেত্রে আপনাদের মঙ্গল হবে পাশাপাশি আজকের ক্ষেত্রে এবং আজকের দিনের উদ্দেশ্য অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে শুরু করে পুরোপুরি দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট এবং উনষাট সেকেন্ড অবধি তমলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালের পাশাপাশি আজকে থাকছে এই যে শুভ মুহূর্ত এই যে শুভ মুহূর্তটিকে বিপর্যয়বিত্তিক করে এবং পর্যবেক্ষণ করে কিন্তু আপনারা যে কোনো শুভ কাজ বা দৈহিক যে কোনো ক্রিয়াকলাপ যে শুভ কাজগুলি আটকে রেখেছিলেন বা করতে চাইছিলেন না শুভ সময়ের জন্য অপেক্ষা করছিলেন তো এই সময় কালটিকে আপনারা অপেক্ষা করে কিন্তু যে কোনো শুভ আপনারা করে তুলতে পারেন সে বিষয়ে কোনো রকম কোনো বাধা বিপত্তি কিন্তু থাকবে না তো চলুন বন্ধুরা সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্ব করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক পঞ্চম রাশি তথা ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি কাজের চাপ কিন্তু আজ অনেকটাই পরিমাণে বাড়তে চলেছে প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমিয়ে উঠতে পারবেন পাড়া প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা থাকলেও সেটি কিন্তু নিজেদের মধ্যে একতা বজায় থাকার ফলে মিটিয়ে নিতে পারবেন কথোপকথনের দ্বারা অবশ্যই সেটি থেকে সাবধান থাকুন একটু নিজেদের মানিয়ে নিয়ে চলার চেষ্টা করুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা বোধ রয়েছে নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে কিন্তু শারীরিক অসুস্থতার যোগ রয়েছে কোন ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল প্রয়োগ যদি না করে যদি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং আগামী দিনে কোন ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু দ্বিগুণ পরিমাণে বা দ্বিগুণ মাত্রায় বাড়তে পারে আর আজকের দিনে স্বাস্থ্যের কোনো রকম অসুখকে অবহেলা করা খুব একটা ভালো হবে না মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্যজনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিশেষত অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই কিন্তু আপনাদের জন্য মঙ্গল হবে আজকের দিনে বাবা মায়ের সঙ্গে অর্থ ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা তর্ক বিতর্ক বাড়তে পারে সেক্ষেত্রে অবশ্যই এই সকল দিক থেকে আগে থেকে রেডি বা তৈরি হয়ে থাকুন আজকের দিনে আপনাদের কানের সমস্যা কিংবা দাঁতের যন্ত্রণা কিন্তু অনেকটাই পরিমানে বৃদ্ধি পাবে বাবা মায়ের শরীর নিয়ে আজ আপনাদের একটু চিন্তিত বা চিন্তা ভাবনা রয়েছে আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম উপকার করতে গিয়ে বা বিপদে পাশে দাঁড়ানোর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বিনিয়োগ হয়ে যেতে পারে আর্থিক দিক থেকে এবং যথেষ্ট ক্ষেত্রে সময়ও কিন্তু আপনাদের মূল্যবান সময়টিও কিন্তু ব্যয় হয়ে যেতে পারে প্রেম সম্পর্কে বাধা থাকলেও আনন্দ লাভ রয়েছে বিদ্যার্থীদের ক্ষেত্রে নতুন যোগাযোগের ব্যবস্থা আসতে পারে সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে যারা আইনজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথা বলুন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু জটিলতা বৃদ্ধি পেতে পারে বা বিস্তার লাভ করতে পারে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে এবং কাগজপত্রে কোনো জায়গায় সাইন করার ক্ষেত্রে বা স্বাক্ষর করার ক্ষেত্রে কিন্তু দেখে শুনে পড়াশোনা ভালো করে পড়ে জিনিসটাকে তারপর সেখানে স্বাক্ষর করবেন নচেত কিন্তু বেইমানি তথা প্রতারণার শিকার হয়ে যেতে পারেন আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের বা ইলেকট্রিশিয়ান জেনারেল রয়েছেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিকটা ভালো হতে চলেছে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রের প্রতিটি কাজে সততা এবং দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটা খারাপও কিন্তু হবে না নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার তৈরি করে উঠতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা কোনো রকম কোন নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করবেন সেক্ষেত্রে ছোটখাটো তাদের জন্য সময়টা বেশ অনেকটা কিন্তু অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে আপনাকে কিন্তু পস্তাতে হতে পারে অন্যের উপকার করে শান্তি রয়েছে আজকের দিনে সেক্ষেত্রে আপনারা চাইলে অন্যের কোনো পারিপার্শ্বিক লোকজন বলুন পাড়া প্রতিবেশী বলুন কিংবা অন্যান্য পারিবারিক কোনো সদস্যদের ক্ষেত্রে বলুন প্রত্যেকটি প্রত্যেকটি জিনিসকে অর্থাৎ প্রত্যেকটি মানুষকে কিন্তু সাহায্য করতে গিয়ে আপনাদের শান্তি রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে অতিরিক্ত মাথা নাগামাধি কিন্তু আপনাদের আজকের দিনে মঙ্গল হবে নিজের হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা আবার পুনরায় আজকের দিনে ফিরে পেতে চলেছেন সন্তানদের কারণে যথেষ্ট পরিমাণে মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে আজকের দিনে চিন্তা বৃদ্ধি বিশেষ করে আজকের দিনে আপনাদের বিশেষত বাড়ির বয়স্ক ব্যক্তিবর্গদের নিয়ে কিন্তু চিন্তা বৃদ্ধি রয়েছে সেক্ষেত্রে বাড়ির বয়স্কদের কিন্তু শারীরিক অসুস্থ লক্ষ্য করা যাচ্ছে সেক্ষেত্রে অবশ্যই আগে থেকে ডাক্তারি ওষুধপত্র পরামর্শ নিয়ে রাখবেন যাতে করে পরবর্তীকালে কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন আপনারা না হয়ে ওঠেন সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের সন্তানকে নিয়ে কিন্তু যে দুশ্চিন্তাগুলি পূর্বের জমে ছিল সেগুলি কিন্তু কিন্তু অনেকটাই দূরীভূত হয়ে যাবে আজ আপনারা যথেষ্ট পরিমাণে প্রত্যেকটি লোকের ক্ষেত্রে কিন্তু সহযোগিতাগুলি প্রাপ্তি করতে পারেন বিবাহিত যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য সময়টা কম বেশি ভালো হতে চলেছে আপনাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে আপনারা যারা অবিবাহিত জাতক জাতিকারা রয়েছেন কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ করে উঠতে পারবেন সহকর্মীদের সহযোগিতাও কিন্তু জীবনে প্রাপ্তি করতে চলেছেন যারা চাকরিজীবী রয়েছেন চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো সুসমভাবে কাটতে চলেছে আপনাদের ক্ষেত্রে বিশেষত লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন আটকে থাকা কাজ আপনারা আজকে কিছুটা হলেও সম্পূর্ণ করে তুলতে পারবেন যারা কৃষিজীবী রয়েছেন কৃষিজীবীদের ক্ষেত্রে আজ একটু ভাবনার চিন্তা করে কাজকর্ম করা প্রয়োজন মানসিক পরিস্থিতি আজকে কিছুটা হলেও অস্থির থাকবে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারা একটু সাবধানে থাকবেন অন্যথায় আপনাদের সমস্যায় বাড়তে পারে আর্থিক লেনদেনগুলি কিন্তু বুঝে শুনে করার পাশাপাশি প্রত্যেকের সঙ্গে আজ একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে যাবেন এবং আজকের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনারা ভগবানকে স্মরণ করে চলুন তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রং হচ্ছে সবুজ শুভ রত্ন হচ্ছে পান্না তো বন্ধুরা আজকে দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা তেত্রিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্ত কি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে রাত আটটা বেজে দশ মিনিট তথা এগারো সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম দৈনন্দিন কোনো কাজ করতে যাবেন না নচেৎ কিন্তু বাধাই প্রতির সম্মুখীন প্রতিনিয়ত হয়ে চলবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক আপনারা আপনাদের সকল মনের ইচ্ছা মনের বাসনা কামনা পূর্ণ হোক ওম নমঃ শিবায়